Good evening to all, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে হলো শনিবার, তাই আজকে দোকানপাট সব বন্ধ, সারাদিন কোনো কাজ ছিল না, বাড়িতেই ছিলাম। তো যে গরম ছিল দুপুরে, তো দুপুরে বেরোনো হয়নি, তো তাই এখন একটু হয়ে গেছে রেডি, এখন একটু আমরা বেরোবো। কই যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। বাবা মাকে টাটা করে বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর এদিকে আমার অবস্থা দেখো, হাতের সামনে ছোট হেলমেট না পেয়ে বরমশাই তার একটা বড় হেলমেট আমাকে পরিয়ে দিয়ে বলল সেফটি ফার্স্ট। কি আর করা যাবে, পরে নিলাম। আজকের ওয়েদারটা এত সুন্দর, আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এই গরমে প্রথমেই চলে এসেছি ঠান্ডা হওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কস খেতে।
এই নাও।
তো ব্লু লেমন খেয়ে হয়ে গেছে ঠান্ডা। আর দেখো আমার জামার সঙ্গে কি সুন্দর ম্যাচও হয়ে গেছে।
কেমন?
তারপর চলে গেছিলাম একটা ওয়ালপেপারের দোকানে, কারণ আমাদের বাড়ির কিছু ওয়ালপেপার চেঞ্জ করা হবে, তো সেগুলো দেখে অর্ডার দিয়ে এলাম। বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না, সেটা কখনো হয়? তো তারপর চলে গেছিলাম গ্র্যাজুয়েট গোলগাপ্পেওয়ালায়। এটা স্পেশালিটি কি জানো? 5টা ফুচকা দেবে 5 রকম জল দিয়ে, যেগুলোর প্রত্যেকটা টেস্টই আলাদা, কোনোটা টক, কোনোটা ঝাল, কোনোটা মিষ্টি, সবগুলো দারুণ খেতে। তারপর নিয়ে বসে পড়েছি স্টিম চিকেন, যেটা শুভমের অল টাইম ফেভারিট। কোচবিহারে এলে সাগরদিঘির পাড়ে বসে এটাও খাবেই। আর একটা না, পরপর 5টা খেয়েছে দেখো। আমি দুটো খেয়ে আর খেতে পারছি না, আর ও এদিকে গরমে ঘেমে যাচ্ছে আর সমানে খেয়েই যাচ্ছে। তারপর লিটারেলি বকা দিয়ে নিয়ে এসেছি, নাহলে আরও কয়েকটা খেত। পেটে একদম জায়গা নেই, তবুও মোমো লাভার বলে কথা, মোমো দেখে আর লোভ সামলাতে না পেরে অর্ডারটা করেই দিলাম। তারপর চলে গেছিলাম টুকটাক শপিং করতে। আর শপিং করতে গিয়ে আমাদের দুজনেরই একই অবস্থা হয়, আমরা একটা কিনতে গিয়ে 3-4টা কিনে আনি, কারণ শপিং করতে প্রচণ্ড ভালোবাসি। তোমরা আমাদের মতো কে কে আছো কমেন্ট করে জানিও। তারপর সব বিল করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো এইটুকুই, সবাই খুব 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 ভালো থেকো, stay happy and be positive. Good night to all, সবাইকে জানাই শুভ রাত্রি, টাটা।